ibm টেলিভিশনের পক্ষ থেকে এখন অবস্থান করছি আল্লাহর দান গার্মেন্টসে। এই দোকানটি ত্রিশালের থানার বিপরীত গেটের একদম ঠিক পাশে।
আল্লাহর দান গার্মেন্টস। আমরা আসলাম এখানে মার্কেট করতে। এখানে একটা শার্ট পছন্দ হলো আমার। অনেকদিন পরে আসে এখানে একটা শার্ট কিনলাম আমরা।
এখানে অনেক ভালো ভালো কাপড় পাওয়া যায়, কম দামে কাপড় পাওয়া যায়, সেই জন্য আসছি।
আমার পছন্দের দোকান বলতে এই দোকান থেকে আমি বেশিরভাগ কাপড় কিনি প্রত্যেক ঈদে।
দর্শক, কে না পারে এখনকার যে দ্রব্যমূল্যের বাজার আছে, এই দ্রব্যমূল্যের বাজারের পরিস্থিতিতে আটশো টাকা দিয়ে এত সুন্দর পাঞ্জাবি পাওয়া যায়, এটি কেবল আল্লাহর দান গার্মেন্টসেই সম্ভব।
পাঞ্জাবি থেকে শুরু করে shirt pant, Indian pant, gabardine pant, আরও বিভিন্ন জাতের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
যেমন আমাদের এই যে পাঞ্জাবি আছে বাংচুর ডিজাইনের, এটার ভিতরে আবার এই যে একটা ডিজাইনের কাপড় আছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। ঈদকে কেন্দ্র করে আমাদের কিছু শাড়ির কিছু নতুনত্ব শাড় আছে।
শুধু দর্শক শ্রোতা একবার আসবেন এমনটি প্রত্যাশা করছি। Jannatul Faruqui, ibm television.